গাজার শিশুদের মধ্যে ক্ষুধা ও অপুষ্টি মারাত্মক মাত্রায় পৌঁছেছে। দক্ষিণ গাজার হাসপাতালগুলোতে বহু শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে। ইসরায়েলি হামলার কারণে গাজা শহর এখন মৃত্যু ও দাফনের জায়গায় পরিণত হয়েছে। সর্বশেষ হামলায় ৭ শিশু নিহত হয়েছেন। শহরের ৪টি বড় ভবন ধ্বংস হয়েছে এবং ইসরায়েলি সেনারা গাজার ৪০% এলাকা দখল করেছে। বাসিন্দারা জীবন বাঁচাতে পালিয়ে যাচ্ছে এবং নারী ও শিশুদের জন্য পরিস্থিতি ভয়াবহ। জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ সতর্ক করেছে, গাজা শিশুদের জন্য এখন অসম্ভব আতঙ্কের জায়গা। এদিকে মার্কিন অর্থ মন্ত্রণালয় ৩ ফিলিস্তিনি মানবাধিকার সংস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে। অভিযোগ, সংস্থাগুলো আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি গাজা যুদ্ধ ও ইসরায়েলের দখল সম্পর্কিত তদন্তে সহযোগিতা করেনি।